প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। টাইগারদের নতুন জার্সি উন্মোচন, বাঘের গর্জন এবার রঙেও। বিশ্ব ক্রিকেটের অন্যতম জমজমাট আসর আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশ মাঠে গড়াবে আগামী উনিশে ফেব্রুয়ারি। তার আগেই বাংলাদেশ দল নিজেদের নতুন জার্সি উন্মোচন করেছে, আর সেটা দেখে ক্রিকেট প্রেমীদের উত্তেজনার পারদ এখন সপ্তম আকাশে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি আজ নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজে এক ভিডিওর মাধ্যমে নতুন জার্সি উন্মোচন করেছে। ভিডিওতে দেখা যায় টাইগাররা বেশ দাপটের সঙ্গে নতুন জার্সিতে পোজ দিচ্ছেন, যেন বলে দিচ্ছেন আমরাই বাঘ, আমাদের গর্জন কাঁপবে বিশ্ব। জার্সির ডিজাইন বাঘের মতন সাহসী লোক। যারা ভাবছেন নতুন জার্সিতে কি আছে তাদের জন্য সুখবর, এবারের জার্সিতে সবুজের রাজত্ব অটুট, তবে চমক হিসেবে থাকছে লাল আর হলুদ রঙের বাঘের মুখচ্ছবি। হ্যাঁ, ঠিক ধরেছেন, এবার টাইগাররা শুধু খেলার মাঠে নয়, জার্সির রঙে আগ্রাসী ভাব নিয়ে হাজির। বাংলাদেশের লড়াই কাদের সঙ্গে? টাইগারদের প্রথম ম্যাচ বিশ ফেব্রুয়ারি ভারতের বিরুদ্ধে, এরপর চব্বিশ ফেব্রুয়ারি নিউজিল্যান্ডের বিপক্ষে রাওয়ালপিন্ডিতে, আর সাতাশ ফেব্রুয়ারি সেই একই মাঠে স্বাগতিক পাকিস্তানের বিরুদ্ধে নামবে লাল সবুজের দল। কঠিন প্রতিপক্ষ নিশ্চয়ই, তবে বাংলাদেশ দল যে ফাইট দিতে প্রস্তুত সেটা স্কোয়াড দেখলেই বোঝা যায়। স্কোয়াডে যারা থাকছেন অভিজ্ঞতা ও তারুণ্যের দুর্দান্ত মিশেল বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াড এক কথায় দারুণ। অধিনায়ক নাজমুল হোসেন শান্ত শান্ত না হয়ে গর্জনই শোনা যাবে। অভিজ্ঞ সৈনিক মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ, মুস্তাফিজুর রহমান, তরুণ প্রতিভা তানজিম হাসান তামিম, তাওহিদ হৃদয়, পারভেজ হোসেন ইমন। বোলিং আক্রমণে থাকছেন তাসকিন আহমেদ, নাসুম আহমেদ, তানজিম হাসান সাকিব। এই স্কোয়াড দেখে বোঝাই যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে টাইগাররা চমক দিতে আসছে। এখন দেখার পালা এই জার্সি গায়ে টাইগাররা বিশ্বকাপ ময়দানে কেমন ঝলসে ওঠে। আপনিও কি রোমাঞ্চিত? তাহলে চিৎকার করে বলুন বাংলাদেশ, বাংলাদেশ। সুপ্রিয় দর্শক, এ ধরনের মজার মজার খেলা সংবাদ পেতে আমাদের চ্যানেল এবং পেজটি এখনই ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।